বাবা মেয়েকে বলছে, মা তুমি চিন্তা করো না, আমি আসছি, তুমি অপেক্ষা করো, আমি রওনা হয়েছি, তোমাকে আমি কুমিল্লায় নিয়ে যাব। আরেক পাশ থেকে মেয়ের জবাব, তুমি আসবে বাবা? ওকে বাবা, তুমি আসলে আমরা একসাথে খাবো। পরে বাবার কাছে আবারও কল আসে। মেয়ে বলে, বাবা তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার সাথে দেখা নাও হতে পারে। এমন কথা শোনার পর বাবা বারবার মোবাইল ফোনে কল দিতে থাকেন, কিন্তু এবার আর জবাব আসে না। ততক্ষণে হয়তো দুনিয়া থেকে চির বিদায় নিয়েছে তার আদরের কন্যা। সবশেষে গলায় ওড়না পেঁচানো অবস্থায় নিজের কক্ষের জানালা থেকে উদ্ধার করা হয় মরদেহ। প্রেমিকের সাথে অভিমান করে ভালোবাসার প্রমাণ দিতে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় গলায় ফাঁস দিয়ে নিজেকে শেষ করে দিয়েছেন Tanha Binte Basar. এমনই অভিযোগ গতকাল বিকেলে ৫টার দিকে মোহাম্মদপুর নবীনগর হাউজিং এলাকায় এই ঘটনা ঘটে। তানহা কুমিল্লা রেসকোর্স এলাকার বাসিন্দা ছিলেন। পড়াশোনা করতেন বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউল্যাবে। পাশেই নবীনগর হাউজিং এলাকার একটি বাসায় সাবলেট ছিলেন। কলেজ জীবন থেকেই তানহার সাথে প্রেমের সম্পর্ক ছিল সাইমনের। দুজনেই কুমিল্লার বাসিন্দা। স্নাতক শিক্ষার জন্য তারা দুজনেই চলে আসেন ঢাকায়। তানহা প্রথমে ভর্তি হন ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিদ্যালয়ে আর Simon ইউল্যাবে। তানহা আবার ভর্তি হন ইউল্যাবে। তানহার বান্ধবী জানায়, ভালোবাসার টানে বিশ্ববিদ্যালয় বদলানোর পর দুজনের সম্পর্ক আরও গভীর হয়। শুরুটা সুন্দর থাকলেও কিছুদিন পর সম্পর্কের মাঝে ফাটল ধরে। তানহার বন্ধু জানিয়েছেন, বিয়ের প্রস্তাব দেওয়াতে অনেকদিন ধরে তানহাকে অবহেলা করেছিল Simon. এমনকি তানহার সাথে যোগাযোগ বন্ধ করে দেয় Simon. এরপর তানহা কয়েকবার নিজেকে শেষ করে দেয়ার কথা জানালে উল্টো Simon হাসি ঠাট্টা করে উড়িয়ে দেয়। সাইমনের রুমমেট জানায়, তানহা দুই দিন আপ্রাণ চেষ্টা করেছিল সাইমনের সাথে একটু সরাসরি কথা বলতে, কিন্তু Simon পালিয়ে বেড়াচ্ছিল। তানহার বাবা কাঁদতে কাঁদতে বলেন, আমি শুনেছি আমার মেয়েকে মানসিকভাবে অত্যাচার করেছিল Simon এবং আমার মেয়েটার জীবনটা নষ্ট করে দিয়েছিল। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীকে আইনের আওতায় আনা হোক, এমনটাই চায় তানহার পরিবার। এদিকে মোহাম্মদপুর থানার ওসি জানায়, এই ঘটনায় একটি মামলা হয়েছে। ময়না তদন্তের রিপোর্টের পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে সাইমনের খোঁজ পাওয়া যায়নি এখনও।